সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজশাহীতে করোনা শনাক্তের হার 24%, নতুন করে আক্রান্ত 4 জন। কক্সবাজারে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে বাবা ছেলে সহ নিহত 3, আহত 10 জন। পিরোজপুরে কোটি টাকার ব্রিজ এখন মরণ ফাঁদ, ঝুঁকি নিয়ে চলছে এলাকাবাসী। রাজশাহীতে করোনা আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। গত 3 সপ্তাহে 224টি নমুনার মধ্যে 55 জনের করোনা শনাক্ত হয়েছে। আর 26 জনের নমুনা পরীক্ষা করে 4 জন শনাক্ত হয়েছে। এখন পর্যন্ত করোনা শনাক্ত হয়েছে 55 জনের শরীরে। পরীক্ষার হিসেবে করোনা শনাক্তের হার 24.55%। রাজশাহী মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান মিজানুর রহমান জানান, রাজশাহী মেডিকেল কলেজ সহ দেশের কয়েকটি ল্যাবে করোনার পরীক্ষা করা হচ্ছে। চলতি মাসের 2 জুন 15 জনের পরীক্ষায় 9 জনের করোনা শনাক্ত হয়েছিল। তাদের অধিকাংশই ছিলেন চিকিৎসক। এদিকে করোনা আক্রান্ত রোগীদের চিকিৎসায় 30 শয্যার একটি আইসোলেশন ওয়ার্ড করেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। বর্তমানে 2 জন করোনা আক্রান্ত রোগী সেখানে চিকিৎসাধীন আছেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজশাহী থেকে যুক্ত রয়েছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, যেটি খবরেই শুরুতে বলছিলাম যে 24% এখনো পর্যন্ত করোনা শনাক্ত হয়েছে, সেক্ষেত্রে 30 শয্যার যে আইসোলেশন ওয়ার্ড করা হয়েছে সেটি কি যথেষ্ট মনে হচ্ছে কিনা, যেহেতু দিন দিন বাড়ছে, এবং করোনার বিষয়ে সচেতনতা বাড়াতে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ দেখতে পাচ্ছেন?
দোলা, আপনি যেমনটি বলছিলেন যে আসলে যথেষ্ট কিনা, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে পূর্ব প্রস্তুতি হিসাবে পর্যাপ্ত ডাক্তার, নার্স রেখেছেন এবং একটি আইসোলেশন ওয়ার্ড তৈরি করেছেন যেখানে 30 শয্যা বিশিষ্ট একটি বেড রয়েছে। এছাড়াও যদি আমি একটু বিস্তারিত জানিয়ে রাখি দোলা, সেটা হচ্ছে যে গত 24 ঘন্টায় রাজশাহীর মাইক্রোবায়োলজি ল্যাবে মোট 26টি করোনা নমুনা পরীক্ষা করে 4 জন শনাক্ত হয়েছে, যা শনাক্তর হার হিসাবে 15.38%। এছাড়াও গত 3 সপ্তাহে রাজশাহীতে মোট 224টি করোনা নমুনা পরীক্ষা করে 55 জন শনাক্ত হয়েছে, যা
এবং আমরা দেখেছি যে রাজশাহীর মাইক্রোবায়োলজি ল্যাবে।
রাজশাহীর মাইক্রোবায়োলজি ল্যাবে গত 27শে মে প্রথম করোনা আক্রান্ত নমুনা পরীক্ষা করে প্রথম করোনা আক্রান্ত শনাক্ত করা হয় এবং এরপর থেকেই প্রতিদিনই এ ল্যাবে দু একজন করে শনাক্ত হচ্ছে। আমি এ বিষয়ে কথা বলেছিলাম রাজশাহী এর কলেজের মাইক্রোবায়োলজি মিজানুর রহমানের সঙ্গে।
রহমানের সঙ্গে, তিনি জানিয়েছেন।
তিনি জানিয়েছেন যে সর্দি কাশিজনিত রুগীরা আসলে এখানে নমুনা পরীক্ষা করার জন্য আসছেন এবং গত 24 ঘন্টায় মোট 26টি করোনা নমুনা পরীক্ষা করে 4 জন শনাক্ত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। এবং এ সকল রুগীরা মূলত বিভিন্ন বাসাবাড়ি থেকে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিচ্ছেন। এদিকে করোনা রোগীদের জন্য আসলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে একটি ওয়ার্ডে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর। দোলা।
রাজশাহী থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। পরের প্রসঙ্গে যাচ্ছি। ফের আলোচনায় বিএনপির নেতা ইশরাক হোসেন। দুপুরে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের কনফারেন্স রুমে একটি সভায় অংশ নেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে এটি ছিল তার প্রথম সভা। এই সভার ব্যানারে ইশরাক হোসেনকে মাননীয় মেয়র হিসেবে উল্লেখ করা হয়। ঢাকা দক্ষিণ সিটির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ব্যানারে তার নামের আগে মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হিসেবে উল্লেখ করা হয়। সভায় ইশরাক হোসেনকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করতে দেখা গেছে কয়েকজনকে। এদিকে আজ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব হস্তান্তরের দাবিতে নগর ভবনের সামনে ফের অবস্থান নেন তার সমর্থকরা। পরে বেলা 11টার পর নগর ভবনে আসেন ইশরাক হোসেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক। সকাল 10:30টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক নিয়ে আলোচনা করেন তারা। সেই সঙ্গে আগামী নির্বাচন, সংস্কার ও সমসাময়িক রাজনীতি নিয়েও দুই পক্ষ নিজেদের মতামত তুলে ধরেন। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে আরও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এ নির্দেশ দেন। আগামী 24 জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এর আগে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে শুনানিতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হলেও শেখ হাসিনা ও কামালকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি বলে উল্লেখ করে পুলিশ। পরে আদালত পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অভিযোগে বলা হয়, 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সারা দেশে অন্তত 1400 ছাত্র জনতাকে হত্যার দায় শেখ হাসিনার। তার নির্দেশ, উস্কানি ও প্ররোচনায় হত্যাকাণ্ড সংঘটিত করে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ।
অর্থাৎ এই আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী 24শে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে 24শে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করে।
হবিগঞ্জে আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করায় আনন্দ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। দুপুরে হবিগঞ্জ শহরের আরডি হল প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে থানা মোড়, fire service road, college road সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এক পথসভায় মিলিত হয়। এই সময় বক্তারা বলেন, কিছুদিনের মধ্যে এনসিপি জেলায় একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন হিসেবে রূপান্তরিত হবে। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নাগরিক পার্টিতে যোগদানের আহ্বান জানান নেতারা। এর আগে গতকাল হবিগঞ্জ জেলার নতুন আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি। এবারের ঈদযাত্রায় 379টি সড়ক দুর্ঘটনায় অন্তত 390 জন নিহত ও 1182 জন আহত হয়েছেন। 31 মে থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা 14 জুন পর্যন্ত এসব দুর্ঘটনা ঘটে। সকালে ডিআরইউতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনের দেয়া তথ্য মতে সড়ক, রেল ও নৌপথে মোট 415টি দুর্ঘটনায় 427 জন নিহত ও 1194 জন আহত হন। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনার সংখ্যা সবচেয়ে বেশি। এ সময় ঈদের আগে ছুটি কম, অটোরিকশার অবাধে চলাচল, অদক্ষ চালক সহ দুর্ঘটনার 9টি কারণ তুলে ধরেন বক্তারা। এছাড়া ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনা কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ছোট যানবাহন মহাসড়ক থেকে উচ্ছেদ ও ঈদের আগে 4 দিন ছুটি সহ 12টি দাবি তুলে ধরে সংগঠনটি।
ঈদ যাত্রা শুরুর দিন 31 মে থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা 14 জুন পর্যন্ত বিগত 15 দিনে 379টি সড়ক দুর্ঘটনায় 390 জন নিহত, 1182 জন আহত হয়েছেন।
আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টিপাত বাড়তে পারে। থেমে থেমে এমন বৃষ্টি চলতে পারে প্রায় এক সপ্তাহ। এতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সকালে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়।
গতকাল থেকে মেঘ বেড়ে গেছে এবং বৃষ্টি একটু একটু থেমে থেমে হচ্ছে। আমরা গত পরশু দিন হেভি রেইনফল ওয়ার্নিং জারি করেছি বাংলাদেশের সব ডিভিশনে। হয়তো আজকে বৃষ্টি ওইভাবে বাড়বে না, আশা করি আগামীকাল থেকে সারা দেশে এই বৃষ্টি বাড়বে এবং অনেক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আগামী 2-3 দিন। সেক্ষেত্রে তাপমাত্রা অন অ্যান্ড অ্যাভারেজে 1 থেকে 2-3 ডিগ্রি তাপমাত্রা সারা দেশে কমে যেতে পারে এবং সারাদিন মেঘলা এবং থেমে থেমে বৃষ্টি হবে, যেটা বর্ষাকালের বৃষ্টি সেই বৃষ্টিটাই হবে।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে পুলিশের উপর হামলা ও ভাঙচুরের মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জেল গেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছে আদালত। দুপুরে মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতের বিচারক SM Alauddin এ আদেশ দেন। আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর রায়হানুল ওয়াজেদ চৌধুরী জানান, কোতোয়ালি থানার একটি ভাঙচুর মামলায় তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে চিন্ময় কৃষ্ণ দাসকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। একই সাথে আগামী 22 জুনের মধ্যে আদালতে প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। গত 29 নভেম্বর নিহত আইনজীবী আলিফের ভাই খানে আলম আইনজীবীদের উপর হামলা, বিস্ফোরণ ও ভাঙচুরের অভিযোগে মামলা দায়ের করেন। গত বছরের 26 নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন আদালতে হাজির করা হলে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চট্টগ্রামের আগ্রাবাদ বক্স কালভার্ট সংস্কার শুরু করেছে সিটি কর্পোরেশন। দুপুরে নগরীর আগ্রাবাদের বিদ্যুৎ অফিসের সামনের এলাকায় কালভার্ট খুলে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. তিনি জানান, 1.5 মাসের মধ্যে কাজ শেষ করার চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। বক্স কালভার্টে কাজ করাটা ঝুঁকিপূর্ণ হলেও এ কাজে সর্বাত্মক সহযোগিতা করছে নৌবাহিনী। প্রায় 2.9 কিলোমিটার বক্স কালভার্টের মধ্যে 17টি পয়েন্টে মুখ খুলে পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হবে, যা জলাবদ্ধতা নিরসনের বড় ভূমিকা রাখবে বলে জানান সিটি মেয়র। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু এলাকায় বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলে সহ 3 জন নিহত হয়েছেন। সকাল 8টার দিকে রামুর রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, চট্টগ্রামগামী পূরবী পরিবহনের একটি বাসের সঙ্গে কক্সবাজারমুখী অপর একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি উল্টে মহাসড়কের পাশে ধান খেতে পড়ে যায়। ঘটনাস্থলে নিহত হন কক্সবাজার সদরের পিএমখালী দক্ষিণ পাতলি এলাকার হাবিবুল্লাহ ও তার শিশু সন্তান রিয়াদ এবং রামুর পূর্ব রাজারকুল এলাকার রিমঝিম বড়ুয়া। দুর্ঘটনায় আহত হন 10 জন। তাদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার একটি ব্রিজে সংযোগ সড়ক না থাকায় তা পরিণত হয়েছে মরণ ফাঁদে। কিন্তু তারপরও জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন এলাকাবাসী। ব্রিজটি দিয়ে চলাচল করা যানবাহন প্রায়ই পড়ছে দুর্ঘটনার কবলে। তাই দ্রুত সংযোগ সড়ক নির্মাণের দাবি এলাকাবাসীর।
এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে মই দিয়ে ওঠানামা করছেন এলাকাবাসী। পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার দৈহারি ইউনিয়ন পরিষদ সংলগ্ন ব্রিজ এটি। দুই পাড়ে বিভিন্ন প্রতিষ্ঠান ও বৃষ্টির মতো গ্রাম থাকায় বেড়েছে ব্রিজটির গুরুত্ব।
ব্রিজটি পুরাতন হয়ে যাওয়ায় নতুন নির্মাণ করে এলজিইডি। 2 বছর ফেলে রাখার পর গত বছরের শেষ দিকে নির্মাণ কাজ শেষ হয়, কিন্তু নেই সংযোগ সড়ক। বাধ্য হয়ে মই ব্যবহার করে ব্রিজে ওঠানামা করেন স্থানীয়রা। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
ওঠার কোনো কায়দা নাই, নামার কোনো কায়দা নাই। মানুষ আইলে পর ব্যাগট্যাগ লই আইলে পর সব কিছু উড়াই দেওয়া লাগে এবং নামার লাগে। ছাত্রছাত্রী অনেক সময় অ্যাক্সিডেন্ট করে পড়িয়া অনেক দুর্ঘটনা ঘটে। এই
কোটি কোটি টাকা খরচা করিয়া কোনো লাভ আমাদের হয়নি।
ব্রিজ করিয়ে কন্ট্রাক্টর কীভাবে টাকা আত্মসাৎ করিয়ে এই রাস্তার ঢাল ঢোল নামায় নাই, মানুষ একের পর এক প্যারাক ঢোকে, অ্যাক্সিডেন্ট করে, এইভাবে হয়রানি শিকার আমরা হইতেছি।
এই বিষয়ে এলজিইডির নির্বাহী প্রকৌশলী কথা বলতে রাজি হননি। তবে অ্যাপ্রোচ সড়ক নির্মাণ হলে সড়ক বিভাগের রাস্তাটি বিভক্ত হয়ে পড়বে বলে জানান সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা।
এই বিষয়টি নিয়ে আমরা এলজিইডির যে নির্বাহী প্রকৌশলী এবং উপজেলা প্রকৌশলী রয়েছেন তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা যখন এই ব্রিজটির অ্যাপ্রোচ নির্মাণ করবেন, অ্যাপ্রোচের সাথে সাথে সড়ক ও জনপথের যে সড়কটিতে ওনারা ইন্টারসেক্ট করছেন তার উভয় দিকে একটি র্যাম্প তৈরি করে দিবেন, যাতে এই সড়ক ও জনপথের রোডটি দিয়ে চলমান যে যানবাহন রয়েছে সেটা নিরাপদে এবং এই খুব ইজিলি চলাচল করতে পারে।
প্রতিদিন ব্রিজটি ব্যবহার করেন 3টি উপজেলার প্রায় অর্ধলক্ষ মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।
হবিগঞ্জের নবীগঞ্জে যাত্রীবাহী বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনায় স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে ধরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। পরে সেনাবাহিনীর সদস্যরা অভিযুক্তকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করে। তবে চালকের সহকারী পালিয়ে যেতে সক্ষম হন। পুলিশ জানায়, একাদশ শ্রেণীর ওই শিক্ষার্থীর গ্রামের বাড়ি বানিয়াচং উপজেলার বড়বাজার এলাকায়। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রবিবার রাতে সিলেট থেকে মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে ওঠে তিনি। পথে রাত 10:30টায় বাসটি নবীগঞ্জের আউশকান্দি এলাকায় পৌঁছালে সকল যাত্রী নেমে যান। ভুক্তভোগী ছাত্রীর অভিযোগ, এই সুযোগে বাস চালক সাব্বির মিয়া ও সহকারী লিটন মিয়া তাকে ধর্ষণ করে। এ সময় ওই ছাত্রী চিৎকার দিলে স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে আটক করলেও লিটন মিয়া পালিয়ে যায়। এদিকে গাজীপুরে বেসরকারি একটি ব্যাংকের এটিএম বুথে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে বুথটির নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক আছেন অভিযুক্ত নিরাপত্তা কর্মী লিটন মিয়া। ধর্ষণের শিকার কিশোরীর বাবা জানান, স্থানীয় একটি স্পিনিং মিলে চাকরির সন্ধানে গিয়েছিল তার মেয়ে। কারখানার গেটের পাশে থাকা এটিএম বুথের নিরাপত্তা কর্মী অধিক বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে কিশোরীকে বুথের ভেতরে নিয়ে যায়। পরে সেখানে ধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ করেন ভুক্তভোগী কিশোরী। এই ঘটনায় শ্রীপুর থানায় কিশোরীর বাবা একটি মামলা দায়ের করেন। পুলিশ অভিযুক্ত নিরাপত্তা কর্মীকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।
নারায়ণগঞ্জের বন্দরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার দক্ষিণ লক্ষণখোলা পাতাকাটা এলাকায় এই ঘটনা ঘটে। গতরাতে ৬ জনের একদল ডাকাত জ্বালানি তেলের দোকান আহমেদ ট্রেডার্সে ডাকাতি করার সময় স্থানীয়রা তাদেরকে ধাওয়া দিলে একজনকে ধরে গণপিটুনি দেয়। এ সময় অন্যরা পালিয়ে যায়। আহত ডাকাতকে গুরুতর অবস্থায় বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় দুপুরে সে মারা যায়। বন্দর থানার অফিসার ইনচার্জ জানান, বিষয়টি ডাকাতি না চুরি তা তদন্ত চলছে। নিহতের নাম ও পরিচয় জানা যায়নি। খেলার খবর। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু হতে যাচ্ছে। ব্যাটিংয়ে দৈন্যদশা কাটিয়ে বাংলাদেশ এই সিরিজে কতটা ভালো করতে পারে সেটাই এখন দেখার পালা। মঙ্গলবার দুই ম্যাচ সিরিজের প্রথমটি শুরু হবে গলে সকাল 10:30টায়।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে তৃতীয় আসরের রেশটা এখনও পুরোপুরি কাটেনি। তার আগেই 2027 সালে নতুন চক্রের মিশন শুরুর অপেক্ষায় বাংলাদেশ শ্রীলঙ্কা।
গত বছর আমরা 7-এ শেষ করেছি। অবশ্যই তো লক্ষ্য থাকবে যে 4, 5, 6-এর মধ্যে যদি এবছর আমরা আসতে পারি।
স্বপ্ন দেখতে মোটেও দোষের নয়, কিন্তু বাস্তবতার সাথে পারফরমেন্সের ফারাকটাও বেশ। বিশেষ করে অতীত পরিসংখ্যান কোনোভাবেই সমর্থন দিচ্ছে না সফরকারীদের। লঙ্কানদের সাথে এটি টাইগারদের ত্রয়োদশ টেস্ট সিরিজ। এর আগে 12 বারের দেখায় একটিতেও জিততে পারেনি বাংলাদেশ, ড্র করেছে কেবল একটি। আর ম্যাচ হিসাবে 26 বারের লড়াইয়ে 20টিতে হার মুশফিক মিরাজদের। 2017 সালে 6 উইকেটে জয় পায় সেই সময়ের মুশফিক বাহিনী। দুদলের মুখোমুখি লড়াইয়ে সর্বনিম্ন 62 রান কলম্বোয় 2007 সালে, তখন বাংলাদেশের অধিনায়ক ছিলেন সময়ের তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশকে 8 ম্যাচে শ্রীলঙ্কা ইনিংস ব্যবধানে হারিয়েছে, সবচেয়ে বড় ব্যবধানে জয় ইনিংস ও 248 রানে। 2014 সালে মিরপুরে রানের ব্যবধানে সবচেয়ে বড় জয় 465। 2009 সালে চট্টগ্রামে এই জয় পেয়েছিল লঙ্কানরা। ঘোষিত লঙ্কান দলে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন লাহিরু উদারা, পাসিন্দা সুরিয়া বান্দারা, সোনাল দিনুষা, পবন রত্নায়েকে, থারিন্দু রত্নায়েকে এবং ঈশিতা বিজেসুতরা। অধিনায়কের আর্মব্যান্ড থাকবে ধনঞ্জয় ডি সিলভার বাহুতে। তবে এত পরিবর্তনের মাঝেও অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ ধরে রেখেছে টিম ম্যানেজমেন্ট। ইনিংসের সূচনা করবেন পাতুম নিশাঙ্কা, মিডল অর্ডারে অভিজ্ঞ দীনেশ চান্ডিমাল, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথিউস ও ধনঞ্জয় ডি সিলভার উপরই থাকবে দলের ভরসা। এই সিরিজের সবচেয়ে আলোচিত মুখ অ্যাঞ্জেলো ম্যাথিউস। গল টেস্টে অবসর নেবেন 38 বছর বয়সী অলরাউন্ডার। 16 বছরের টেস্ট ক্যারিয়ারের ইতি টানবেন তিনি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
দীপ্ত সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রাজশাহীতে করোনা শনাক্তের হার 24%, নতুন করে আক্রান্ত 4 জন। কক্সবাজারে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে বাবা ছেলে সহ নিহত 3, আহত 10 জন।
পিরোজপুরে কোটি টাকার ব্রিজ এখন মরণ ফাঁদ, ঝুঁকি নিয়ে চলছে এলাকাবাসী। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।